Hello everyone. Today we are going to discuss Semester 4 Computer Science Engineering Discrete Mathematics.
This subject is the backbone of computer science engineering and helps students connect theory with real-world discrete mathematics.
Computer সায়েন্সের দুনিয়ায় প্রত্যেকটা জটিল সিস্টেমের গভীরে কিন্তু একটা খুব সহজ আর শক্তিশালী ভাষা লুকিয়ে থাকে। আজ আমরা সেই ভাষারই সোর্স কোডটা ডিকোড করতে চলেছি, যার নাম হল প্রপোজিশনাল লজিক। এটাকে শুধু অঙ্ক ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে, কারণ এটাই হলো সমস্ত কম্পিউটেশনের আসল ভিত্তি। কখনো কি মনে হয়েছে, সিলিকন আর বিদ্যুৎ দিয়ে তৈরি একটা যন্ত্র কি করে এত স্মার্ট সিদ্ধান্ত নিতে পারে? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে একটা সেতুর মধ্যে, যে সেতুটা আমাদের মানুষের চিন্তাভাবনাকে মেশিনের কার্যকারিতার সাথে জুড়ে দেয়, আর সেই সেতুটার নামই হল লজিক। চলুন দেখি এই সেতুটা ঠিক কিভাবে কাজ করে। আমাদের আজকের যাত্রার একটা রোড ম্যাপ আছে। প্রথমে আমরা বুঝব লজিককে কেন যুক্তির সোর্স কোড বলা হয়। এরপর আমরা এর সিনট্যাক্স, মানে ভেরিয়েবল আর অপারেটরগুলো দেখে নেব। তারপর শিখব কিভাবে লজিককে রিফ্যাক্টর আর ডিবাগ করা যায়। বড় ডেটাসেটের ওপর যুক্তি প্রয়োগের জন্য কোয়ান্টিফায়ারের ব্যবহার জানব। আর একদম শেষে আমাদের লজিককে 100% নির্ভুল প্রমাণ করার জন্য কিছু দারুণ প্রুফ টেকনিক শিখব। বেশ, চলুন তাহলে গভীরে ঢোকা যাক। লজিক হল সেই সোর্স কোড যা যে কোনো ইন্টেলিজেন্ট সিস্টেমকে চালায়। এটা আমাদের মানুষের চিন্তাভাবনাকে এমন একটা ভাষায় অনুবাদ করে যেটা একটা মেশিন সহজেই বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করতে পারে। লজিকের সবচেয়ে ছোট যে একক, তাকে বলে প্রপোজিশন। এটা হলো এমন একটা স্টেটমেন্ট যার উত্তর হয় হ্যাঁ বা না, মানে হয় সত্য অথবা মিথ্যে। যেমন যদি বলি আজ বাইরে রোদ, এটা হয় সত্যি, না হলে মিথ্যে। প্রোগ্রামিংয়ের ভাষায় বললে এটা একদম একটা বুলিয়ান ভেরিয়েবলের মতো, যার ভ্যালু ট্রু বা ফলস ছাড়া আর কিছুই হতে পারে না। তাহলে লজিকের এই মৌলিক একক, যা শুধু সত্য বা মিথ্যা হতে পারে, তাকে কি বলা হয়? এবার চলুন এর সিনট্যাক্সটা একটু দেখে নিই। যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতোই প্রপোজিশনাল লজিকেরও নিজস্ব ভেরিয়েবলস আর অপারেটর আছে। এগুলোকে বলা যেতে পারে লজিক্যাল বাক্য তৈরির মূল উপকরণ। মূলত তিনটে কানেকটিভ বা অপারেটর আছে যা আমরা কোডিং করার সময় প্রায় রোজই ব্যবহার করি। একটা হলো অ্যান্ড, যার চিহ্ন অ্যান্ডা। এটা আমাদের ডাবল অ্যান্ড অপারেটরের মতোই কাজ করে। আর একটা হলো ওর, যার চিহ্ন ভি। এটা হলো ডাবল পাইপ অপারেটরের মতো। আর সব শেষে নট, যার চিহ্ন নট, যেটা আমাদের সিঙ্গেল এক্সক্লামেশন অপারেটরের মতো কাজ করে। এই অপারেটরগুলোই ছোট ছোট প্রপোজিশনকে জুড়ে দিয়ে বড় আর জটিল যুক্তি তৈরি করতে সাহায্য করে।
আচ্ছা, এই টেবিলটা কিন্তু দারুণ একটা জিনিস। একটা ট্রুথ টেবিলকে বলা যেতে পারে লজিক্যাল অপারেটরের জন্য একটা কমপ্লিট ইউনিট টেস্ট। এটা সম্ভাব্য সব ইনপুট আর তার থেকে কি আউটপুট আসবে সব দেখিয়ে দেয়। যেমন ধরুন, পি অ্যান্ড কিউ তখনই সত্যি হবে যখন পি আর কিউ দুটোই সত্যি। একদম আমাদের if condition 1 and condition 2 যেভাবে কাজ করে ঠিক সেভাবে। এই টেবিলটা আমাদের লজিককে এক ঝলকে ভেরিফাই করতে সাহায্য করে। এবার আসি ইমপ্লিকেশন বা if দেন যুক্তিতে, যেটাকে পি অ্যারো কিউ দিয়ে লেখা হয়। এর মানে হল, যদি পি সত্যি হয় তাহলে কিউও সত্যি হবে। এটা কিন্তু একটা মাত্র ক্ষেত্রেই মিথ্যে হয়, যখন পি সত্যি কিন্তু কিউ মিথ্যে। ব্যাপারটা অনেকটা এরকম, আপনি কথা দিলেন, পি সত্যি, কিন্তু কথাটা রাখলেন না, কিউ মিথ্যে। বাকি সব ক্ষেত্রেই এটা সত্যি, কারণ আপনি যদি কোনো কথাই না দেন, মানে পি মিথ্যা, তাহলে তো কথা ভাঙার প্রশ্নই ওঠে না। তো লজিক্যাল স্টেটমেন্টের সব সম্ভাব্য আউটকাম দেখানোর এই পদ্ধতিটার নাম কি? এখন আমরা দেখব যে আমাদের লজিককে কিভাবে আরও ঝকঝকে করে তোলা যায়। ঠিক যেমন আমরা কোডকে আরও ভালো করার জন্য রিফ্যাক্টর বা ডিবাগ করি, লজিকেরও কিছু নির্দিষ্ট নিয়ম আছে যা দিয়ে আমরা আমাদের যুক্তিকে আরও সহজ আর নির্ভুল করে তুলতে পারি। Logical Equivalence মানে হল দুটো স্টেটমেন্ট দেখতে হয়তো আলাদা, কিন্তু তাদের Truth Table বা ফলাফল হুবহু এক। এটা একদম কোড রিফ্যাক্টরিং করার মতো। যেমন x greater than 5 লেখা আর x less than 5 লেখা কিন্তু আসলে একই কথা। সিনট্যাক্স আলাদা হলেও রেজাল্ট একদম সেম। এর একটা খুব ভালো উদাহরণ হল কন্ট্রাপজিটিভ। ধরুন একটা বাক্য হল, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভেজা। এই বাক্যটার যা মানে, যদি মাটি ভেজা না থাকে তার মানে বৃষ্টি হচ্ছে না, এই বাক্যটারও কিন্তু ঠিক একই মানে। দুটো বাক্য শুনতে একদম আলাদা হলেও এদের লজিক্যাল ভ্যালু একই। ডি মর্গানের সূত্র দুটো তো খুবই কাজের। আর এটা মনে রাখার একটা সহজ উপায় আছে, break the line, change the sign. মানে যখন আপনি নট অপারেটরকে ব্র্যাকেটের ভেতরে নিয়ে যাবেন, তখন ভেতরের অপারেটরটা শুধু পাল্টে যাবে। অ্যান্ড থাকলে অর হয়ে যাবে, আর অর থাকলে অ্যান্ড। কি সহজ, তাই না? রুলস অফ ইনফারেন্সকে বলা যেতে পারে একটা ডিবাগারের মূল লজিক। এগুলো হলো কিছু সহজ কিন্তু বৈধ যুক্তির ফর্ম, যা আমাদের জানা সত্যিগুলো থেকে নতুন সত্যি অনুমান করতে সাহায্য করে। ঠিক যেমন একজন ডেভেলপার কোডের ফ্লো ট্রেস করে ধাপে ধাপে একটা সিদ্ধান্তে পৌঁছায়। এর মধ্যে সবচেয়ে পরিচিত রুল হল মোডাস পোনেন্স। এটা খুবই সাধারণ। যদি আমরা জানি যে পি হলে কিউ হয়, আর আমরা দেখতে পাচ্ছি যে পি হয়েছে, তাহলে আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি যে কিউও হবে। যেমন যদি বৃষ্টি হলে মাটি ভেজে, আর এখন বৃষ্টি হচ্ছে, তার মানে মাটি ভিজতে বাধ্য। তাহলে যে নিয়মগুলো আমাদের জানা তথ্য থেকে নতুন সিদ্ধান্তে আসতে সাহায্য করে, সেগুলোকে কি বলে?
আমরা এতক্ষণ একটা বা দুটো ভ্যারিয়েবল নিয়ে কথা বলছিলাম, কিন্তু যদি আমাদের একটা পুরো ডেটা সেট বা কালেকশন নিয়ে যুক্তি প্রয়োগ করতে হয়, তখন কি হবে? এখানেই আসে কোয়ান্টিফায়ার্স। দুটো প্রধান কোয়ান্টিফায়ার আছে, ইউনিভার্সাল আর এক্সিস্টেন্সিয়াল। ইউনিভার্সাল কোয়ান্টিফায়ার, যার চিহ্ন ফাই, বলে যে একটা শর্ত ওই সেটের সব এলিমেন্টের জন্য সত্যি। এটা অনেকটা জাভাস্ক্রিপ্টের অ্যারে.এভরি ফাংশনের মতো। আর এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার, যার চিহ্ন এক্সিস্ট, বলে যে অন্তত একটা এলিমেন্টের জন্য শর্তটা সত্যি, যা অ্যারে.সামের মতো কাজ করে। তাহলে বলুন তো, একটা সেটের সব এলিমেন্ট নিয়ে স্টেটমেন্ট দেওয়ার জন্য আমরা কোন লজিক্যাল টুলটা ব্যবহার করি?
এবার আমরা আলোচনা করব আমাদের আলটিমেট ডিবাগিং টুল নিয়ে, প্রুফ বা প্রমাণ। প্রুফ টেকনিকগুলো আমাদের এই গ্যারেন্টি দেয় যে আমাদের লেখা লজিকটা 100% সঠিক, তাতে কোনো রকম ভুল বা বাগ থাকার সুযোগই নেই।
তিনটে খুব শক্তিশালী প্রুফ স্ট্র্যাটেজি আছে। ফরওয়ার্ড প্রুফ হল সবচেয়ে সোজা সাপটা, শুরু থেকে শেষ পর্যন্ত যুক্তি দিয়ে এগিয়ে যাওয়া, ঠিক যেন কোড ট্রেস করার মতো। প্রুফ বাই কন্ট্রাপোজিশন হল মূল স্টেটমেন্টের বদলে তার ইকুইভ্যালেন্ট কন্ট্রাপোজিটিভটা প্রমাণ করা। আর সবচেয়ে শক্তিশালী হল প্রুফ বাই Contradiction, যেখানে আমরা ধরে নিই যে যা প্রমাণ করতে চাই তা আসলে ভুল, এবং তারপর দেখাই যে এই ধারণাটা আমাদের একটা অসম্ভব বা হাস্যকর সিদ্ধান্তে নিয়ে যায়। প্রুফ বাই কন্ট্রাডিকশনের কাজ করার পদ্ধতিটা বেশ মজার। প্রথমে যা প্রমাণ করতে হবে ধরে নিন সেটা মিথ্যে। এরপর সেই ধারণা থেকে যুক্তি দিয়ে এগোতে থাকুন যতক্ষণ না আপনি একটা স্পষ্ট কন্ট্রাডিকশনে পৌঁছাচ্ছেন, যেমন 1 is equal to 0। যেহেতু একটা বৈধ যুক্তি দিয়ে এগোলে কখনো কোনো অসম্ভব সিদ্ধান্তে আসা যায় না, তার মানে হল আমাদের প্রথম ধারণাই ভুল ছিল, অর্থাৎ আসল স্টেটমেন্টটা অবশ্যই সত্যি। তাহলে কোন প্রুফ টেকনিকটা যা প্রমাণ করতে চায় ঠিক তার উল্টোটা ধরে নিয়ে কাজ শুরু করে?
তাহলে সবশেষে আমরা কি শিখলাম? আসল কথাটা হলো, লজিক শুধু কিছু গাণিতিক নিয়মকানুন নয়, এটা আসলে একটা ইউনিভার্সাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যা আমাদের পরিষ্কার এবং যাচাইযোগ্য যুক্তি তৈরি করার ক্ষমতা দেয়।
আসুন আমাদের প্রোগ্রামারের টুলকিটটা একবার এক ঝলকে দেখে নিই। প্রপোজিশন হল আমাদের বুলিয়ান ভেরিয়েবল, কানেকটিভস হল আমাদের কোডিংয়ের and and, or or, exclamation operator, truth table হল আমাদের লজিকের ইউনিট টেস্ট, লজিক্যাল লগুলো হল কোড রিফ্যাক্টরিংয়ের টুলস, আর প্রুফ টেকনিকগুলো হল আমাদের অ্যাডভান্সড ডিবাগিং স্ট্র্যাটেজি। জন লকের একটা দারুণ কথা আছে, যুক্তি হল চিন্তার অ্যানাটমি। কথাটা কিন্তু 100% সত্যি। যুক্তি আমাদের চিন্তার গঠনটা বুঝতে সাহায্য করে। আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কোয়ান্টাম কম্পিউটিং বা এমন কোনো সিস্টেম যেখানে নির্ভুল থাকাটা সবচেয়ে জরুরি, সেখানে লজিক্যাল জ্ঞান থাকাটা অপরিহার্য। তাই লজিকে দক্ষ হওয়া মানে শুধু একটা বিষয় শেখা নয়, এটা আসলে ভবিষ্যতের টেকনোলজির জন্য নিজেকে তৈরি করা।
এই লজিক ব্যবহার করে আমরা কম্পিউটার তৈরি করেছি, যা আমাদের পৃথিবীকে আমূল বদলে দিয়েছে। এখন প্রশ্ন হল, এই শক্তিশালী টুলটা ব্যবহার করে আমরা ভবিষ্যতে আর কি কি অসাধারণ জিনিস তৈরি করতে চলেছি? ভাবুন তো একবার।